Gree যত মডেল চান সব মডেলই আছে। এটার নাম হচ্ছে টার্মালাইন ব্লু, এটা যদি আলো পড়ে তাহলে কালারের মধ্যে একটু রিফ্লেকশন দেখা দেয়, কালারটা চেঞ্জ হয় আর কি। শুধু কুলিং না, কাস্টমারের জন্য কি করা হয়েছে, এটা ঠান্ডার সময় গরম দিবে, গরমের সময় ঠান্ডা দিবে। এটাতে এআই টেকনোলজি অটো কাজ করবে। এটার মধ্যে আমাদের তিনটা কালার হবে, গোল্ডেন কালার, সিলভার কালার এবং হোয়াইট কালার। প্রত্যেক বছর আমরা একটা করে ফ্রি ওয়াশ করে দিব। Gree এসিটা যত বছর ব্যবহার করতেছে প্রত্যেক বছর আমরা একটা করে কাস্টমারকে ফ্রি ওয়াশ দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগের Gree এসি শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন এসব থেকে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন তামিম ভাই। আসসালামু আলাইকুম তামিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
হ্যাঁ, আমার অ্যাড্রেসটা যদি বলি, এটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, চুয়াত্তর বাই এক Horonath Ghosh রোড। এবং একটু সহজ করে যদি বলি তাহলে রয়্যাল হোটেল থেকে একটু সামনে আগায় আসলে আমাদের Electro Mart Limited কন্ট্রাক্ট শোরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন।
তো ভাইয়া দেখলাম যে এসির একেবারে ভরপুর কালেকশন করে ফেলছেন, যেহেতু গরম চলতেছে, সামনে আরো গরম পড়বে,
হ্যাঁ, আমাদের Gree এসি দেখায়, আমাদের কাছে সবগুলো Gree যত মডেল চান সব মডেলই আছে, সব অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল আছে।
Gree যতগুলো মডেল হয় প্রত্যেকটা মডেল আমাদের কাছে আসে। আমি যদি আপনাকে আমাদের নতুন যে মডেলটা আছে সেটা দিয়ে যদি একটু শুরু করি, একটু কালারটা দেখেন, এটা কালার করা হয়েছে, কালারটার নাম হচ্ছে টার্মালাইন ব্লু।
চমৎকার ভাইয়া,
এটা যদি আলো পড়ে তাহলে কালারের মধ্যে একটু রিফ্লেকশন দেখা দেয়, কালারটা চেঞ্জ হয় আর কি। এইটা হচ্ছে হট এন্ড কুল, এটা শুধু কুলিং না, কাস্টমারের জন্য কি করা হয়েছে, এটা ঠান্ডার সময় গরম দিবে, গরমের সময় ঠান্ডা দিবে আমার এই এটা এসিটা। এবং এই এসিটা সব থেকে বেশি স্পেশাল যেটা, সেটা হচ্ছে এআই টেকনোলজি। এটাতে এআই টেকনোলজি অটো কাজ করবে, আপনি রিমোটটা দিয়ে অফ অন করবেন শুধু, বাদ বাকি কাজটা এসি নিজেই করে নিতে পারবে। রুমের টেম্পারেচার অনুযায়ী কতজন লোক আসতেছে, কতজন লোক যাচ্ছে, ও মানে লোক বুঝে ও কুলিংটাকে অটোমেটিক্যালি কমাবে বাড়াবে। রুমের মধ্যে যদি লোক ঢুকে যায় রুমের টেম্পারেচারটা বেড়ে যাবে, সেক্ষেত্রে ও কুলিংটা বাড়ায় দিবে। আবার যদি রুম রুম থেকে লোকজন বাহির হয়ে যায় টেম্পারেচারটা কমে যাবে, সেক্ষেত্রে ও কুলিংটাও কমায় দিবে। তারপরে আমি বলি আমাদের এটার মধ্যে ওয়াইফাই ইনভার্টার আছে। এই ওয়াইফাই ইনভার্টারটার কাজ হচ্ছে আমাদের আপনি ফোনের সঙ্গে কানেক্ট করে বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কারণ আপনার ফোনে যদি নেট থাকে আপনি এসিটাকে কন্ট্রোলিং করতে পারবেন, অটো ফোন দিয়ে কন্ট্রোল করা যায়, হাতের মধ্যে চলে আসছে।
মানে ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে, হাতের মুঠে চলে আসছে তাহলে বলা চলে।
জি, আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে কোল্ড প্লাজমা। এই কোল্ড প্লাজমার কাজ হচ্ছে যাদের এসির বাতাস লাগলেই ঠান্ডা বা অ্যাজমা হাঁচি কাশি চলে আসে তাদের জন্য এই ফিল্টারটা অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে আপনার কাজ, মানে বাতাস যেটা দিবে ঠান্ডাটা ওটাকে পিউরিফাই করে দিবে, একদম ফ্রেশ করে দিবে, সেক্ষেত্রে কোনো রকম ঠান্ডা বা অ্যাজমা হাসি কাশি প্রবলেম হবে না। এবং এটাতে যদি দেখায় আপনাকে, এটাতে আমাদের ডাবল এয়ার সুইং আছে, দুইটা সুইং, নর্মালি একটা সুইং থাকে, এটাতে সুইং থাকতেছে দুইটা, এবং এটার সুইং আছে ফোর ওয়ে, থ্রি ডি এয়ার ফ্লো, যেটা হচ্ছে আপনার আপ ডাউন লেফট রাইট সব জায়গা হবে, প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় বাতাসটাকে পৌঁছাই দিবে এবং four way three D air swing বলা হয়। যে প্রাইস হচ্ছে হচ্ছে আমাদের এটা দেড় টনের এসি, এটা প্রাইস আছে উননব্বই হাজার টাকা। এবার এটা যদি গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি বলি, এটা কম্প্রেসারের টেন বছর থাকছে, পার্সের এক বছর, প্রথম বছর আপনি দুইটা ফ্রি ওয়াশ নিতে পারবে কাস্টমার, যে কোনো সময় কাস্টমার যখন প্রয়োজন বোধ করবে তখনই নিতে পারবে। এবং আমাদের থেকে নিলে যেটা স্পেশাল সেটা হচ্ছে লাইফ টাইম, প্রত্যেক বছর আমরা একটা করে ফ্রি ওয়াশ করে দিব। Gree এসিটা যত বছর ব্যবহার করতেছে প্রত্যেক বছর আমরা একটা করে কাস্টমারকে ফ্রি ওয়াশ দিয়ে থাকি।
ঈদ উপলক্ষে কোনো ডিস্কাউন্ট রেখেছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
হ্যাঁ, আমরা এই উপলক্ষে ডিস্কাউন্ট রেখেছি বলতে আমাদের এখান থেকে আমরা বারো পার্সেন্ট পর্যন্ত ডিস্কাউন্ট করে দিব এবং বারো পার্সেন্ট, এবং ইনস্টলেশনটা যেটা সেটা আমরা টোটালি ফ্রি করে দিচ্ছি, টোটালি ফ্রি থাকছে ইনস্টলেশনটা।
বারো পার্সেন্ট টোটালি ফ্রি।
এটা হচ্ছে যে দেখালাম আমাদের লেটেস্ট মডেল। এরপরে আমাদের ইনভার্টারের মধ্যে আরো তিনটা মডেল থাকছে, এক দুইটা তিনটা। তিনটার প্রাইজের বিষয় যদি আসি, আমাদের দেড় টনের প্রাইস আছে উনআশি হাজার তিনশো নব্বই টাকা। আমাদের এখান থেকে যে ঈদ উপলক্ষে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা। কম্প্রেসারে তো দশ বছরের গ্যারান্টি থাকছে, পার্সের এক বছর, আপনার সেল সার্ভিস এক বছর এবং লাইফ টাইমের জন্য ওয়াশটা ফ্রি থাকছে। এটা হচ্ছে আমাদের ছিল ইনভার্টার এসির কালেকশন গুলা, চারটা মডেল হবে টোটাল। এটা একটু ডিফারেন্ট, হট অ্যান্ড কুল। এইবার আমি আপনাদেরকে একটু নন ইনভার্টারের মধ্যে দেখাই। নন ইনভার্টারের মধ্যে আমাদের পাঁচটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, এই একটা হবে, এটার মধ্যে আমাদের তিনটা কালার হবে, গোল্ডেন কালার, সিলভার কালার এবং হোয়াইট কালার। এবং আরো এখান থেকে এই একটা ডিজাইন থাকছে, একটু দেখাই, এদিকে আসেন। এবং আমাদের এই একটা ডিজাইন থাকছে, একটা নন ইনভার্টার, এটাতে আপনার আমাদের কুলিংটা অনেক বেশি করে।
যদি এটার বিস্তারিত একটু আমার ভিউয়ার্সের জন্য বলেন ভাই।
এটাতে আপনার পাঁচ বছরের কম্প্রেসার থাকছে, পার্সের এক বছর, আপনার সেল সার্ভিস থাকতেছে এক বছর এবং লাইফ টাইম একটা করে ফ্রি ওয়াশ থাকছে। এবং আমাদের কাছে আরেকটা এসি আছে, কোনো কাস্টমার যদি চায় যে না আমার এই প্রাইস একটু বেশি মনে হচ্ছে, আর একটু রিজনেবলের মধ্যে যেতে চাই, তাহলে আমাদের আমাদের হাইকো নামে একটা আছে, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড হাইকো, যারা গ্রির বিপরীতে খুঁজতেছে যে না গ্রির মতোই সার্ভিসটা পেতে চায় তাদের জন্য এটাতে গ্রির কম্প্রেসার ইউজ করা হয়েছে, hundred percent copper condenser use করা হয়েছে। এবং গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় যদি আসি, সেম থাকছে, পাঁচ বছরের কম্প্রেসার, আর আপনার সেল সার্ভিস থাকছে এক বছর, পার্সের এক বছর থাকছে। আমাদের এই হাইকোটা নিতে পারে যারা হচ্ছে গ্রির বিপরীতে খুঁজতে যাচ্ছে, কুলিংটা বা সার্ভিসটা চায়, তারা হাইকোটা নিতে পারবে। আমাদের এই যে Gree এসির এই যে এসির আউটডোরটা থাকছে, এটা এটা হচ্ছে আমাদের আউটডোরের সাইজটা, এটা হচ্ছে আউটডোর। এবং আমাদের আরেকটা Gree এসি যেটা আছে, অনেকেই খুঁজে যাদের এসি লাগানোর কোনো ব্যবস্থা নেই বা এসি লাগাইতে পারতেছে না, তারা চাইলে আমাদের এই যে পোর্টেবল এসিটা নিতে পারে। এটা হচ্ছে পোর্টেবল এসি, এটা ছোট্ট একটা রুমে জাস্ট আউটডোরের প্রয়োজনে, এটা আউটডোর ইনডোর একসঙ্গেই আছে। এটা ফুল এক টনের একটা এসি, যাদের প্রবলেম যে লাগাইতে পারতেছে না, কিভাবে লাগাবে, এসি নাই, তারা চাইলে এটা লাগাইতে পারবে।
এটা কি কি ফিচার আছে ভাইয়া?
এটাতে ফিচার বলতে এটা আপনার কুলিংটা দিবে সেম, এটাতে আপনার ছোট একটা পোর্টেবল এসি, সেম এসির কাজটা এটা করবে। এটাতে মোড আছে হাই, মিডিয়াম, লো করতে পারবে। এটাতে হচ্ছে আপনার কুল আছে, চাইলে কেউ শুধু ফ্যান হিসাবেও এটা ব্যবহার করতে পারবে। এটার হচ্ছে প্রাইস যদি বলি, এটা প্রাইস আছে হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা। এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়ে যদি আসি, এটা কম্প্রেসার থাকছে এক বছর, পার্সেল থাকছে এক বছর এবং ফুল সার্ভিস থাকতেছে এক বছর। এটা হচ্ছে পোর্টেবল এসি। এবং হচ্ছে আমাদের কমার্শিয়াল এসিও আছে, আমাদের সিলিং টাইপ এসি আছে। এটা দেখেন আমাদের সিলিং টাইপ এসিটা আছে, চাইলে আমাদের থেকে নিতে পারবে। এটা তিন টন, চার টন এবং পাঁচ টন হবে। এবং আরেকটা আছে কমার্শিয়াল এসি ক্যাসেট টাইপের, এটা আমাদের দেড় টন থেকে শুরু হয়, দেড় টন থেকে শুরু করে পাঁচ টন পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এয়ার কুলার আছে, এটা হচ্ছে আমাদের তিনটা সাইজের হবে, বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার। কাস্টমারের যেটা প্রয়োজন সেটা নিতে পারবে। এবং এটার মধ্যে আমাদের তিনটা মোটর দেওয়া আছে। একটা হচ্ছে যেহেতু এয়ার কুলারটা পানিতে চলবে, এটাতে যত পানি দেওয়া যাবে ও ঠান্ডাটা তত বেশি করবে। একটা পানির মোটর আছে, একটা সুইং মোটর আছে, একটা শুধুমাত্র ফ্যান চলবে সেই মোটরটা আছে। এটাতে আপনি পনেরো ঘন্টা পর্যন্ত টাইমটাকে সেট করতে পারবেন, পনেরো ঘন্টা। এবং আপনি যদি কারেন্টের লাইন দিয়ে টাইম সেট করে রাখেন, সেক্ষেত্রে ও অটোমেটিক্যালি যে টাইমটা সেট করবেন, এক ঘন্টা পরে দিলে এক ঘন্টা পরে অটোমেটিক্যালি চালু হবে। এবং যদি আপনি চালু করার পরে টাইমটা সেট করেন, যে টাইম সেট করবেন সেই টাইমের পরেও অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এবং আমাদের আরেকটা গ্রির যে ফ্যানটা আছে, এই ফ্যানটা যদি একটু দেখাই, ফ্যানের লুকিংটা একটু দেখেন, ইউনিক।
অস্থির একেবারে বলা চলে ভাইয়া,
এবং এটা আরেকটা বেশি হচ্ছে, এটা একশো বিশ ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। হ্যাঁ, একশো বিশ ডিগ্রি ঘুরবে।
ঘুরবে একশো বিশ ডিগ্রি।
এটা আপ ডাউন লেফট রাইট উপর নিচে প্রত্যেক জায়গায় এটা ঘুরবে, সুইং করতে পারবে।
প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস আছে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এবং এটাতে রিমোটও থাকছে, আপনি রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। এটা ইসে চলবে, কারেন্টে চলবে। আমাদের এয়ার কুলারের আরেকটা সাইজ আছে, সেটা যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে বিশ লিটার। সবকিছুই সেম ফিচার থাকছে, এটার সাইজটা ছোট, এটাতে আপনি বিশ লিটার পানি দিতে পারবেন। এবং এটার সঙ্গে আমরা চারটা জেল প্যাড দিয়ে থাকবো, যেটা হচ্ছে আপনি পানিটাকে ঠান্ডা রাখার জন্য। এটার প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা। মোটরে থাকছে এক বছর, পার্সের এক বছর, আপনার সেল সার্ভিস এক বছর থাকছে।